400,
এই দেখতে পাচ্ছেন বড় এক বল দেশি মাছ, ট্যাংরা মাছ, পুঁটি মাছ, কই মাছ, টাকি মাছ 400 টাকা দাম হচ্ছে।
400 টাকা।
এই দেখেন কি সুন্দর সুন্দর শোল মাছ, বড় বড় শিং মাছ, সবই কিন্তু দেশাল মাছ। নতুন পানি আসছে, খুবই সুন্দর সুন্দর মাছ পাওয়া যায় এখানে। এখানে এক বল মাছ 450 টাকায় বিক্রি হলো। কত গেলেন কাকা?
450 দেশের
450 টাকা দেখলেন এই মাছ, খুবই সুন্দর মাছ।
50, 1550, 1550, 1550, 1550, 1550, 1550, 1550,
আসসালামু আলাইকুম দর্শক, আমি এই মুহূর্তে আছি মানিকগঞ্জ জেলার ঘিওর মাছের আড়তে। এই মাছের আড়তটি সকালবেলায় শুরু হয়। এখানে কিন্তু দেশি মাছই বেশি পাওয়া যায়। এখানে সবই সকালবেলা নিলামে বিক্রি হয়। এই দেখতে পাচ্ছেন এখানে ছোট ছোট কাজলি মাছ দাম হচ্ছে, খুবই সুন্দর এক বল এই কাজলি মাছ 1120 টাকা দাম হচ্ছে।
1105 টাকা, 1120 টাকা, 1125, 1212, 1212 টাকা, 1300 টাকা, 1350,
এখানে কিন্তু দেশি মাছই বেশি বিক্রি হয়। এই যে সুন্দর সুন্দর মাছ,
1375, 80, 80।
এই যে এখানে দেখাই, দেখতে পাচ্ছেন এই যে নতুন পানির দেশি শিং মাছ, এই যে খুবই সুন্দর সুন্দর বড় সাইজের শিং মাছ এখানে বিক্রি হচ্ছে।
ওটা আকবর
এই যে এখানে টাকি মাছ বিক্রি হলো। এই যে এখানেও শিং মাছ আছে, নতুন পানি আসছে, খুবই সুন্দর সুন্দর মাছ পাওয়া যায় এখানে।
কও পাইকার।
সবই কিন্তু এখানে ডাকে বিক্রি হয়। 1600 টাকায় বিক্রি হলো বড় বড় শোল মাছ, শিং মাছ। কত বিক্রি হলো ভাই এটি?
1600 টাকা।
1600 টাকায়।
2660,
1600 টাকা বিক্রি হলো এই মাছ। এই যে এখানে বড় বড় সাইজের টাকি মাছ, সবই কিন্তু এখানে নিলামে বিক্রি হয়।
2700, 2700, 2700, 2820, 2830, 2830, 2830, 2830, 2830, 2800 টান্না ডাকর
এই যে এখানে দেশি শিং মাছ দাম উঠতেছে 2830 টাকা দাম হলো।
লাগে আমার আপনি বলে বলে গেছেন নাকি?
2830। ও হ্যাঁ, 2830, 2830। না না হইতে পারে 2830।
কিরম লাগে ওই সময়
হ্যাঁ 2830। একটা মাস রাখা লাগবে আমার, তোমরা কি দিছ ওগুলা? 2830, 2830, 2800 মাছ।
300, 300 টাকা, 300, 300 টাকা, 300, 300 টাকা, 300, 300 টাকা নাই, 305, 305,
এই দেখতে পাচ্ছেন খুবই সুন্দর মাছ, দেশি মাছ, এই যে নতুন পানির মাছ, সবই নিলামে বিক্রি হবে এখানে।
305, 305, খালি পুঁটি মাছ।
এ হে হে কইলো স্যার মধ্যে।
এই দেখতে পাচ্ছেন ছোট ছোট দেশি মাছ, সবই তাজা মাছ। এখানে কই মাছ আছে, ট্যাংরা মাছ আছে, পুঁটি মাছ।
400 টাকা, 400।
400 টাকা,
এটা কোন জায়গার মাছ কাকা?
400,
এই সবই কিন্তু এই যে আমাদের আশেপাশে চকের মাছ, নতুন পানির মাছ। এই যে নতুন পানি ঢুকছে চকে, সেইগুলো ওনারা মেরে নিয়ে আসছে। খুবই সুন্দর সুন্দর মাছ।
415 20, 420 টাকা নাই।
এই যে এখানে এক বল মাছ 450 টাকায় বিক্রি হলো। কত কিনলেন কাকা?
450। দেশের
450 টাকা দেখলেন এই মাছ, খুবই সুন্দর মাছ। শিং মাছ নিয়ে আসছে, কি সুন্দর শিং মাছ। এই দেখেন নতুন পানিতে এই শিং মাছ ধরা পড়ছে। এটা কোন জায়গার মাছ ভাই?
নলকের।
নলকের মাছ,
দেশি শিং মাছ না?
হ্যাঁ,
দেশি শিং মাছ,
নতুন পানির,
হ্যাঁ, কি দামে বিক্রি হয় ভাই?
নতুন পানির।
এটি হয় ভাই 1200-1300 টাকা কেজি।
কেজি।
এখানে কতটুকু আছে? এটা 5 কেজি 400 আছে।
কত নিলেন কাকা? কত নিলেন?
1400 এটি 50।
1400 টাকা নিলেন এই মাছ। কোথায় বিক্রি করবেন?
বেশু
কোথায় কোথায়? আচ্ছা, এই যে 1900 টাকায় বিক্রি হলো এই মাছ।
1900 টাকা।
কত টাকা কিনলেন?
1900।
1900। কোথায় বিক্রি করবেন এটা?
এটা এই যে ঘিওরি।
ঘিওরে না? এই যে 1900 টাকায় এই মাছ কিনলেন, ওনারা এখান থেকে কিনে ঘিওর বাজারে বিক্রি করবে। খুবই সুন্দর মাছ, দেশি মাছ।
সেই মাছ।
এর কোন জায়গার মাছ ছিল?
এটা ভাই হলো আপনার হলো ডাঙ্গার।
এই ঘিওর বাজারে কি কি মাছ পাওয়া যায় বর্তমানে নতুন পানির?
জিওল মাছ, তারপর ট্যাংরা মাছ, গুলশা মাছ, বাজালি, সব পদের মাছই পাওয়া যায়।
একদম দেশি মাছ।
দেশি মাছ সব।
কটার দিকে শুরু হয় আড়তটা? কতক্ষণ থাকে?
এই যে 6টার দিকে শুরু হয়।
6টার দিকে শুরু হয় না? এই আড়তটি কিন্তু সকাল 6টা থেকে শুরু হয়। এখানে আসলে আপনারা দেশি মাছ, সব ধরনের মাছ নিতে পারবেন। ঘিওর বাস স্ট্যান্ডের পাশেই যে ধানাটা আছে সেখানে আসলেই এই পাশেই নদীর পাড়ে, এই দেখতে পাচ্ছেন নদী, নদীর পাড়েই কিন্তু এই মাছের আড়ত। এই যে এখানে কিন্তু একদম নতুন পানির মাছ আসছে।
340, 340, 340, 340 টাকা নাই।
এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর মাছ।
340 টাকা এক, আর রাখেন 40, 340, 45, 50, 60, 360। যা 400 টাকা, 400 টাকা বিক্রি হলো, 400 টাকা।
কত বিক্রি হলো? 400 টাকা বিক্রি হলো এই মাছ। এই যে 400 টাকা এই মাছ বিক্রি হলো।
ওটা দে, ওটা দে, ওটা দে, ওটা দে।
কত 1800 বিক্রি হলো না? এই দেখতে পাচ্ছেন এই যে এখানে এক খাসি দেশি মাছ, পুঁটি মাছ 1800 টাকা বিক্রি হলো। এই যে কাকা কিনলেন, এই বাজারে বিক্রি করবে আবার।
আপনারা এখানে কেউ আসতে চাইলে মানিকগঞ্জ অথবা ঢাকা থেকে সোজা ঘিওর বাস স্ট্যান্ডে আসবেন। বাস স্ট্যান্ডে নেমে একদম উত্তর পাশে যেখানে নদীর পাড়ে, সেখানে আসলে কিন্তু এই সকালবেলা এই মাছের আড়তটি পাবেন। ভোরবেলা আসতে হবে দেশি মাছ কিনতে হলে। এই দেখতে পাচ্ছেন অনেকগুলো মাছ, এখানে 100 টাকা দাম হচ্ছে।
110, 110 টাকা, 110, 115,
খুবই কম দামে এখানে কিন্তু দেশি মাছ পাওয়া যায়।
115 টাকা, 115, 115 টাকা।